এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে ইতিমধ্যে নিম্নচাপ, আরও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা, অর্থাৎ জোড়া নিম্নচাপ হতে পারে। এর প্রভাবে দক্ষিণ ভারতেই মূলত বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া এগুলো হতে পারে, ভারী বৃষ্টিপাত। তবে বাংলাতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই নিম্নচাপটি তৈরি হওয়ার ফলে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের যে বৃষ্টিপাতের খবর দিয়েছিল আবহাওয়া দপ্তর, তাতে কিছুটা কিন্তু অন্যরকম পরিস্থিতি হতে পারে। ফলে বৃষ্টিপাত একটু কমার দিকেও থাকতে পারে, যেটা চাষি ভাইদের ক্ষেত্রে একটু ভালো খবর হতে পারে। তবে বৃষ্টিপাত কিছুটা হবে অবশ্য, হালকা বৃষ্টিপাতই মূলত হওয়ার সম্ভাবনা। কোনো পরিবর্তন হয়েছে কিনা আমরা এই ভিডিওতে একটু দেখিয়ে দেবো। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে একটু করে মেঘ ডেক তৈরি হচ্ছে এই এলাকাতে, এগুলোই আস্তে আস্তে এখানে একটু বৃদ্ধি হবে, যেটা প্রথমে ওই উড়িষ্যা, ঝাড়খণ্ড এই এদিক দিয়ে বা ছত্তিশগড়ের উপর দিয়ে যেয়ে পশ্চিমবঙ্গে কিছুটা এফেক্ট দিতে পারে এবং একটা পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যে এফেক্ট দিতে শুরু করেছে। এইটাই আস্তে আস্তে পূর্ব দিকে এগোবে পশ্চিম দিক থেকে, এবং ফলে এই উত্তর পশ্চিম ভারতের সমতলে কিছুটা বৃষ্টিপাত, তুষারপাত এগুলো সব পাহাড়ি অঞ্চলে থাকবে। এগুলোর প্রভাবেই কিছু অংশে বিহার, ঝাড়খণ্ড এবং উত্তরবঙ্গ সহ কিছু অংশে বৃষ্টিপাতের একটা প্রকোপ দেখা যেতে পারে। তবে এটার ফলে যেটা হবে, কুয়াশা কিন্তু বাড়বে এবং এটার ফলে যে জলীয় বাষ্প একটু করে ঢুকছে দেখতেই পাচ্ছেন, এবং ঘূর্ণাবর্তও কিছুটা রয়েছে এই দিকগুলোতে, নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যার প্রভাবে একটু দিনের বেলাতে কিন্তু মোটেই ঠান্ডা অনুভূতি সেরকমভাবে হবে না, রোদের তেজটা ভালো থাকতে পারে এমন ব্যাপারটাই রয়েছে। তবে যেটা হবে, এই যে নিম্নচাপ এগুলো কেটে যায় গেলেই, পশ্চিম ঝঞ্ঝাটা চলে গেলেই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকবে। উত্তর পশ্চিম দিক থেকে শুকনো ঠান্ডা হাওয়া আসবে এবং শৈত্যপ্রবাহের সতর্কতা ইতিমধ্যে জারি করেছে ভারতীয় মৌসম ভবন, যেটা রাজস্থানের দিকগুলোতে থাকবে। এর এই ফলে ঠান্ডা হাওয়াটা আসতে বাধা থাকবে না, ফলে কনকনে ঠান্ডা আমরা পনেরো তারিখ থেকে মোটামুটি বা পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখের মধ্যে পেতে শুরু করব। তাপমাত্রা নেমে যাবে, দশ ডিগ্রির তলাতে চলে যেতে পারে এমন সম্ভাবনা বেশি রয়েছে বেশ কিছু জেলাতে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে সেই প্রভাব থাকবে, বাংলাদেশ হয়ে সেটা উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অংশ যাবে, ফলে ঠান্ডার প্রকোপ কিন্তু এবার আমরা পাবো এমন সম্ভাবনা রয়েছে। আমরা দেখে নেব এখানে কী কীভাবে কী হতে চলেছে, দেখতে থাকুন। তবে তার আগে একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, সেটা দেখে নেওয়ার পরে আমরা এখান থেকে আবার শুরু করব কীভাবে কী হবে, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কতা প্রকাশ করেছে উত্তরবঙ্গের জন্য সাত আর নয় ঘন কুয়াশা হতে পারে, এখানে কুয়াশা সতর্কতা রয়েছে। মূলত মালদা, মুর্শিদাবাদ। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কতা প্রকাশ করেছে উত্তরবঙ্গে ফগ অর্থাৎ ঘন কুয়াশা হতে পারে, যেগুলো হয়তো উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, দার্জিলিং, জলপাইগুড়ি ওই সাইডগুলোতে কোথাও কোথাও হতে পারে। পাশাপাশি বিহারের দিকেও থাকবে, ঝাড়খণ্ডে কিছুটা থাকবে, আর মোটামুটি বাকি অংশে হালকা মাঝারি হতে পারে। কুয়াশা একটা ব্যাপার রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন সতর্কতা নেই, তবে হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে, যেগুলো রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ওই দিকগুলোতে কোথাও কোনো অংশে একটু ঘন কুয়াশা নয়, হালকা মাঝারি কুয়াশা দেখা যেতে পারে। তবে অন্যান্য অংশে একটু ঝাপসা আকাশ থাকতে পারে, তবে মূলত পরিষ্কারের দিকে থাকবে। তবে ন তারিখের দিকে বৃষ্টিপাতের একটা খবর রয়েছে, যেটা হালকা মাঝারি হতে পারে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গে, তার জন্য সতর্কতা কিছু দেয়নি সেভাবে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে সাত ডিসেম্বর ভারতীয় মৌসম ভবন যে আপডেটটা প্রকাশ করেছে সেখানে বেশ কিছু তথ্য দেওয়া রয়েছে। আমরা সাড়ে পাঁচটার খবরটা দেখে নেব। সকাল সাড়ে পাঁচটার যে আপডেটটা প্রকাশ হয়েছে তাতে আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্ত, যেটা নিরক্ষীয় ভারত মহাসাগর এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ছিল, সেটা ইতিমধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন ওই নিরক্ষীয় ভারত মহাসাগর এবং কাছাকাছি জায়গাতে অবস্থান করছে। এটার প্রভাবে আবহাওয়া দপ্তর বলছে যে একটা নিম্নচাপ তৈরি হতে হবে দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যভাগে আগামী বারো ঘন্টার মধ্যে। তারপর এটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে শ্রীলঙ্কা এবং তামিলনাড়ু উপকূলের কাছে বারোই ডিসেম্বরের দিকে পৌঁছাবে এবং তারপর সেটা কোথায় যাবে সেটা পরবর্তী ক্ষেত্রে বলবে, এটা কোনো বড় সিস্টেম হবে কি হবে না। এরপরও আর একটা নিম্নচাপ আসতে পারে, সেগুলো আমরা দেখাবো আমরা এখানে। এর পাশাপাশি ইতিমধ্যে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে দক্ষিণ পশ্চিম এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব আরব সাগরের দিকে, ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসামের দিকে। এছাড়া উত্তর পশ্চিম ভারতে জেট স্ট্রিম উইন্ড কিন্তু থাকবে এবং একটি পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে যেটা আসছে, যেটা আট তারিখ থেকে উত্তর পশ্চিম ভারতে এফেক্ট দেবে, যেটা বলেছে আবহাওয়া দপ্তর। এরপর এছাড়া আমরা যেটা দেখে নেব তাপমাত্রা এবং ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। তো ইতিমধ্যে যেহেতু নিম্নচাপটা তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত থেকে, ফলে যেটা হবে ওই আপাতত তামিলনাড়ু শ্রীলঙ্কার দিকে কিন্তু বৃষ্টিপাত থাকবে। আর ভারী বৃষ্টিপাত বলতে ওই দিকেই থাকবে, তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকেল এগুলো এগারো এবং বারোই ডিসেম্বরের দিকে এবং অন্ধ্রপ্রদেশের ইয়ানামের দিকে বারোই ডিসেম্বর। এবার সেটা ঘন কুয়াশা কিন্তু এবার পরিবর্তন হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে আগে কিছু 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 অংশে ছিল, এখন কিন্তু সেটা বেড়েছে। আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা ন তারিখ পর্যন্ত ঘন কুয়াশা থাকতে পারে সকালের দিকে। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ এগুলোতেও থাকবে সাত থেকে দশ তারিখ। উত্তরবঙ্গ এবং সিকিম, বিহারের দিকেও আট থেকে দশ তারিখের মধ্যে ঘন কুয়াশা থাকতে পারে। হিমাচল প্রদেশের দিকে দশ এবং এগারো তারিখে ঘন কুয়াশা থাকতে পারে। কোল্ড ওয়েভ অর্থাৎ শৈত্যপ্রবাহ শুরু হচ্ছে, যেটা উত্তর রাজস্থানের দিকে শুরু হবে দশ থেকে বারোই ডিসেম্বরের মধ্যে। সতর্কতা জারি হয়েছে। তাপমাত্রা কিছু পরিবর্তন থাকবে। আমরা যেটা দেখতে পাচ্ছি যেখানে কিন্তু তাপমাত্রা কমে যাওয়ার কথা বলা হচ্ছে, ধীরে ধীরে কমবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এদিকে পূর্ব ভারতে দু থেকে তিন ডিগ্রি কিন্তু কমবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। তারপর সামান্য একটু বৃষ্টিপাত হওয়ার জন্য যেটুকু মেঘ ঢুকবে তার জন্য একটুখানি বেড়ে যেতে পারে, তবে তারপর আবার ঠান্ডা, এটা কিন্তু আবার কমে যাবে। এরকম ব্যাপারটা কিন্তু আগামী কয়েকদিনে থাকবে। এবার এছাড়াও দেশের বিভিন্ন অংশ আস্তে আস্তে তাপমাত্রা নেমে যাওয়ার কথা বলছে, দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত হতে পারে, এটা কিন্তু সম্ভাবনার মধ্যে রয়েছে। একটু আমাদের ছবিটা দেখিয়ে দিই। দেখুন নতুন যে ছবিগুলো এসেছে, এই দেখুন সাত তারিখের দিক থেকে যদি দেখা যায় এই উত্তর পূর্ব ভারতে সতর্কতা রয়েছে, কুয়াশা এবং মানে ঘন কুয়াশার পাশাপাশি এই পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই দিক দিয়ে হয়ে দিল্লির উপর দিয়ে উত্তরপ্রদেশ পর্যন্ত ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। দেখুন এই যে আট তারিখের দিকে ওই পশ্চিমী ঝঞ্ঝা আসবে, যার জন্য ওই বৃষ্টিপাত তুষারপাত থাকবে। এখানে একটু জম্মু কাশ্মীর উত্তরাখণ্ড এগুলোতে দিয়েছে, বাকি অংশে কুয়াশা এগুলো থাকার সম্ভাবনা রয়েছে। আট এবং নয় তারিখেও দেখুন এরকমভাবে এই লাইনটাতে কুয়াশা সতর্কতা বেশি থাকছে, এরকমভাবে কিন্তু থাকছে। এবং এর পাশাপাশি কোল্ড ওয়েভ দশ তারিখ থেকে রাজস্থানের এদিকগুলোতে কোল্ড ওয়েভ শুরু হচ্ছে, এইরকমভাবে একটা ব্যাপার কিন্তু রয়েছে। চলুন এবার আমরা অন্যটা দেখব। আর ছবি আছে এখানে, হ্যাঁ এবারে দেখুন এই যে এই যে তামিলনাড়ুর কাছে কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে, ভারী বৃষ্টিপাত এগুলো রয়েছে, আর এগুলোতে কোল্ড ওয়েভ। ধীরে ধীরে এগুলো সব আস্তে আস্তে পরিবর্তন হবে, সেগুলো সময় সময় আপনাদের জানাবো। এবারে চলুন আমরা উইন্ডি থেকে পুরো বিষয়গুলোকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আমরা ইতিমধ্যে যে খবরটা পেলাম আবহাওয়া দপ্তরের তরফ থেকে, যে এখানে একটি ইতিমধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন নিরক্ষীয় ভারত মহাসাগরে নিম্নচাপে তৈরি হওয়ার ব্যাপার রয়েছে, যেটা এবারে নিম্নচাপ হয়ে আস্তে আস্তে এদিক পর্যন্ত এগোবে, এর ফলে এই জায়গাগুলোতে ভারী বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি এখানে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে এবং কিছু কুয়াশা সতর্কতা রয়েছে। এর পাশাপাশি আমরা দেখলাম যে উত্তরবঙ্গে কিছুটা কুয়াশা তৈরি হবে, ঘন কুয়াশা রয়েছে। এবারে দেখুন বৃষ্টিপাত এবারে সে কীভাবে কী হবে সেগুলো দেখাবো। আমরা যেটা দেখবো এখন নিম্নচাপটা দেখে নিচ্ছি, জোড়া নিম্নচাপ, একটা হচ্ছে এই নিম্নচাপটা ইতিমধ্যে তৈরি হচ্ছে এবং এটা দেখুন কোনো বড় সিস্টেম হচ্ছে কিনা। আপাতত শ্রীলঙ্কা এবং তামিলনাড়ু উপকূলের দিকে পৌঁছে যাবে। এগারো বারো তারিখের দিকে এখানে বৃষ্টিপাত থাকবে। এটা কিন্তু এখানে দেখা যাচ্ছে বড় কোনো সিস্টেম হচ্ছে না, নিম্নচাপ আকারে মিলিয়ে যাবে বলছে। এইটা চলে যাওয়ার পরে আবার দেখুন পনেরো তারিখ ষোলো তারিখের দিকে আবার একটা নিম্নচাপ, এই যে এখানটাতে একটা ঘূর্ণি আবার তৈরি হচ্ছে। পনেরো ষোলো তারিখের দিকে আবার একটা কিন্তু নিম্নচাপ হতে পারে, যেটা ওই একই দিকে যেতে পারে, যেটা শ্রীলঙ্কা ওই ওই দিকেই যাওয়ার কথা দেখা যাচ্ছে। সুতরাং যা কিছু তৈরি হচ্ছে সবই কিন্তু এদিকে যাচ্ছে, তবে এইটা একটুখানি বেশি শক্তি দেখা যাচ্ছে, যেটা ষাট কিলোমিটার পর্যন্ত ঝাপটা হতে পারে। কিন্তু এই জায়গাগুলোর মধ্যে থাকবে, যার কোনো প্রভাব কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বা উড়িষ্যা মৎস্যজীবীদের জন্য এই জায়গাতে কোনো সতর্কতা তৈরি করবে না। সুতরাং এই জায়গাগুলোতে কিন্তু সমুদ্রে মোটামুটি ফাঁকাই থাকবে। এই জায়গাগুলোতে কিছুটা সতর্কতা থাকবে এখানকার মৎস্যজীবী যারা যান এই জায়গাটাতে, বাকি কিন্তু এই জায়গাগুলোতে সেরকম থাকবে না। তাই আমাদের এখানে বৃষ্টিপাতের খবর তাহলে সেরকমভাবে থাকবে না বলেই মনে হচ্ছে। বাংলা চাষিদের জন্য সেটা একদিকে ভালো খবর। এবারে শুধুমাত্র যে বৃষ্টিপাতের খবর রয়েছে, যে পশ্চিম ঝঞ্ঝাটা আসছে এবং এখানে কিছুটা বৃষ্টিপাত হবে, সেগুলোর জন্য এখানে কিছুটা বৃষ্টিপাত তৈরি হতে পারে। সেটা আট এবং ন তারিখের দিকে দেখুন কীভাবে কী হচ্ছে। আট তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমী ঝঞ্ঝা এবং বৃষ্টিপাত কিন্তু উত্তর পশ্চিম ভারত এদিক দিয়ে কিন্তু এফেক্ট দিচ্ছে। দেখুন এই যে বৃষ্টিপাত এখানে থাকছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, তুষারপাতও থাকবে পাহাড়ি অঞ্চলে। এবং এখানে যেটা রয়েছে এই এখানে বৃষ্টিপাত আছে উড়িষ্যা, ঝাড়খণ্ড এদিকেও থাকবে। এবারে দেখুন এটা ডান দিকে যখন সরছে, এই যে সরছে তখন কী হচ্ছে না, এই পশ্চিমী ঝঞ্ঝার সঙ্গে মিলে যাচ্ছে, এই দুটো মিলিয়ে এই এলাকাটা একটা বৃষ্টিপাত তৈরি করছে, যেটা বিহারের দিকে, ঝাড়খণ্ডের দিকে একটু এবং উড়িষ্যার দিকে একটু বেশি বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি মানে তৈরি করতে পারছে দেখা যাচ্ছে। আমাদের এটা যেহেতু ডান দিকে এগোবে, পূর্ব দিকে যাবেই, ফলে আমরা দেখতে পাবো বিহারের পাশাপাশি যেটা হতে পারে এই উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এবং বাংলাদেশের ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা বা এদিকে দিনাজপুরের দিকে কিছু অংশে হালকা টাইপের একটা বৃষ্টিপাত আনতে পারে। দু এক জায়গাতে একটু মাঝারি হতেও পারে, মূলত হালকা বৃষ্টিপাত ধরে এগোতে হবে, কারণ আগের থেকে অনেকটা কিন্তু ভালো দেখা যাচ্ছে, যেখানে কিন্তু কম দেখা যাচ্ছে বৃষ্টিপাত। দেখুন কলকাতা চব্বিশ পরগনা দেখুন মেঘলা মেঘলা আকাশ হয়তো এখানে একটু হতে পারে, যে মেঘমালা মোটে দেখলেই বোঝা যাবে একটু মেঘলা আকাশ কিন্তু ন তারিখের দিকে আমরা দেখবো যে হবে, একটু ঝাপসা আকাশ থাকবে, কুয়াশাও থাকবে একদম সকালের দিকে। পশ্চিমের দিকে জেলাগুলি পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এগুলোতে কিন্তু কুয়াশা থাকতে পারে, মেদিনীপুরের দিকেও থাকতে পারে। এবং দেখুন একটু একটু মেঘ টেক করছে এই জায়গাগুলো, জলেশ্বর যেগুলো রয়েছে এগুলোতে দেখে এদিক ওদিক করে ছড়িয়ে ছিটিয়ে কিন্তু বিক্ষিপ্ত একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মূলত পশ্চিমের দিকের জেলা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, ঝাড়গ্রামের বা মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এগুলোতে একটু বৃষ্টিপাত যেতে পারে, কিন্তু হালকার মধ্যে যেতে পারে। দেখুন দু এক জায়গাতে এই জায়গা এই যে দেখা যাচ্ছে যেটা মেঘটা যাচ্ছে, এবং বাংলাদেশেও কিছু অংশে হালকা ফুলকা বৃষ্টিপাত, উপকূলবর্তী হয়তো বরিশাল, খুলনা বিভাগের দু এক জায়গাতে হালকা মেঘ বা বৃষ্টিপাত। এবং দশ তারিখে কিন্তু এই এই বৃষ্টিপাতের যে মেঘ যাচ্ছে যার জন্য কুয়াশা কিন্তু দশ তারিখের থেকে বেশ কিছু অংশে ঘন আকারে হয়ে যেতে পারে। এগারো তারিখ থেকে আবার তাপমাত্রায় পতন হওয়া শুরু করবে, কারণ নিম্নচাপ নিচের দিকে থাকবে, ফলে বৃষ্টিপাতের যে প্রকোপটা আমরা দেখতে পেলাম সেটা হচ্ছে ন তারিখের দিকে দেখুন খুব বেশি কিন্তু তার মানে নেই, একটু হালকার মধ্যে থাকবে, যেটা মালদা, দিনাজপুর থাকলেও যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান যেগুলো রয়েছে দেখুন মিলিমিটারে খুবই কম, এক দুই তিন এক বা দেড় মিলিমিটার দেখাচ্ছে বাঁকুড়া, পুরুলিয়া যেগুলো বলেছে, বীরভূম, মুর্শিদাবাদের কাছাকাছি। তো এই জায়গাগুলোতে একটু হালকা বৃষ্টিপাত আসতে পারে, তবে আবহাওয়ার খবর এদিক ওদিক বলা যায় না কখন বাড়া কমা করতে পারে, কিন্তু আপাতত হালকা বৃষ্টিপাত ধরেই এগোতে চাইছি, যেতে যে এতে কিন্তু খুব একটা ভয়ের ব্যাপার নেই। এবং বাংলাদেশের ত্রিপুরার দিকেও একটুখানি হালকা মেঘ যেতে পারে, কিন্তু এতে খুব একটা বড় দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে না। তাই যারা আলু চাষ করছেন বা আলু লাগাচ্ছেন বা ধান কাটছেন তাতে খুব একটা সমস্যা হবে না। তবে যারা এখন ধান কাটার শুরু করেননি বা চাষ এখন আটকে রেখেছেন, শুধুমাত্র সোমবারটা রেখে দিয়ে মঙ্গলবার থেকে আপনারা একটা ভালো Weather পেয়ে যাবেন হয়তো কুয়াশা ছাড়া, তাতে কিন্তু মনে হয় না কোনো দুর্যোগ হবে। কারণ হঠাৎ করে ধান কাটলেন বা আলু লাগিয়ে দিলেন, আবার যদি একটু বৃষ্টিপাত নেমে গেল তাহলে একটু সমস্যা হয়ে যেতে পারে। সুতরাং এক যারা এখনও শুরু করেননি তাদের জন্য যেটা বলা হয় যে ন তারিখটা পার করে, এইটুকুই, আর কিছু নয়। বাকি মোটামুটি দশ তারিখ থেকে আমরা শুকনো শুকনো আবহাওয়াই পাবো। আগামী কয়েকদিনে নতুন করে সিস্টেম আসছে না, যদি কোনো ঝঞ্ঝা টঞ্ঝা না আসে আপাতত কিন্তু শুকনো আবহাওয়া পাওয়া যাবে এবং ঠান্ডাটা বাড়বে সকালের দিকে, রাতে। এখন বারো তারিখ দশ তারিখ দশ ডিগ্রি এটাই কিন্তু নেমে যাবে। তাই চোদ্দো তারিখের দিকে আরও একটু নেমে যাবে। দেখুন দেখাচ্ছি, এই দেখুন চোদ্দো তারিখে একটু বারো দেখাচ্ছে, কিন্তু পনেরো তাহলে পনেরো তারিখে নামবে। দেখুন বারো থেকে আট হয়ে গেল, দেখতে পাচ্ছেন এই যে দশ এগারো নয় আট এটা কিন্তু চলে আসবে। কলকাতার দিকেও মোটামুটি তেরো এগারো মানে তাপমাত্রা নেমে যাবে। এবং পনেরো তারিখের দিকে ষোলো তারিখের দিকে যখন যাবেন তখন দেখুন এই আট নয় মোটামুটি থাকছে, মোটামুটি আট দশ তারিখে দশ ডিগ্রির নিচে বেশ পশ্চিমের দিকে জেলাগুলিতে নেমে যাবে এবং এখানে পনেরো ডিগ্রির নিচে কিন্তু তাপমাত্রা নেমে যেতে পারে। সুতরাং পনেরো তারিখের আশপাশ থেকে আমরা ঠান্ডাটা বেশি পাবো এমন সম্ভাবনা রয়েছে। দিল্লির দিকেও নয় আট সাত হয়তো চলে যাবে। ইতিমধ্যে দেশের কিছু কিছু অংশে তিন ডিগ্রি বা চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। সুতরাং ঠান্ডা যে বাড়ছে বোঝা যাচ্ছে এবং শৈত্যপ্রবাহ একটা আসবে, তার ফলে ঠান্ডাটা ওই সময়তে বাড়বে। এই আপাতত রয়েছে খবর। ধন্যবাদ।